এখন আমাদের ধারাবাহিক রুহানি অনুষ্ঠানে কিছু আলোচনা করা হইবে সিরাতাল মুস্তাকিমের আর এক মানে সম্পর্কে, এবং সেই মানে হইল আসল ইমানদার কোন ব্যক্তি তাহার সঠিক হাকিকত সম্পর্কে। কারণ উক্ত ইমানি বিষয়কে সঠিক রুহানি হিসাব অনুযায়ী যদি ঠিকমতো উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উক্ত সিরাতাল মুস্তাকিমের হাকিকি বিষয় আরও বহু রুহানি এলেম অর্জন করিতে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কারণ উক্ত আসল ইমানদার হইল তাহারাই যাহাদের দিল কিংবা কলবে সেই মহান আল্লাহ পাকের ইসমে আজম অর্থাৎ আল্লাহু তিনি খোদ লিখিয়া দেয়, যার কারণে উক্ত আসল ইমানি বিষয়কে সঠিক রুহানি হিসাব অনুসারে প্রত্যেক মানব গোষ্ঠীগুণের ঠিকমতো উপলব্ধি করার জন্য মানব মুক্তির প্রমাণ সহ উক্ত সিরাতাল মুস্তাকিমের ইশারা অনুযায়ী সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, অর্থাৎ এই কুলুবিহিমুল ঈমান মানে হইল সেই মহান আল্লাহ পাক যে ব্যক্তিগুণের দিল কিংবা কলবে আল্লাহু লেখা নকশা করে দেয়, ইমানদার হিসাবে সিল স্টাম্প লাগাই দেয়, তারাই হইল সঠিক ইমানদার। কারণ উক্ত ইমানি বিষয়কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মুবারকে তিনি এক হাদিসে এরশাদে গ্রামীণ ফরমায়া, আল ইমান বাইনাল খব ওয়ার রেজা। কারণ ইমান এমন এক কঠিন বস্তু, উনি ফরমায়া এই হাদিসে ইমান এমন এক কঠিন বস্তু যা ভরসা এবং খুব ভয়ের, ভয় এবং ভরসার মাঝখানে টকবক টকবক করতেছে, কি জানি কিধারে যাব, ইয়ে ঠিক না সে ঠিক, কোনটা ঠিক কোনটা বেঠিক, এর মাঝখানে ইমান টকবক করতেছে, ভরসা আর ভয়ের মাঝখানে। কারণ এই হাদিসে বলা হয়েছে ওয়ার রেজা, রেজা মানে ভরসা, আর আল ইমান বাইনাল খব, খব মানে ভয়। এই ভয় এবং ভরসার মাঝখানে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর ইমান আসলে টকবক টকবক হইতেছে। তো এই টকবকে জিনিসটা কাটাইয়ে কাটাবার জন্য সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া। क्या এরশাদ ফরমায়া? ফরমায়া ওমাই ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু, অর্থাৎ তিনি ফরমায়া আমার সঠিক জাতের ওসিলায় ওসিলা তোমরা গ্রহণ করো, করার পরে আমি খোদ তোমাদের দিল কিংবা কলবকে পরিচালনা করব। তো ওই উনি যখন দিল এবং কলবকে পরিচালনা করে তখন উনি খোদ ওই দিলের ওপরে ইমান লিখে দেয়, আল্লাহু ইসমে আজম পরিষ্কারভাবে লিখে দেয়। তখন যারা সঠিক ইমানদার বা মুমিন ব্যক্তি, এরা তাসাবুরের মাধ্যমে অর্থাৎ ধ্যান যোগে দেখতে পায় যে তার দিলের উপরে সোনালি হরফে লেখা রয়েছে, কারোর সোনালি হরফে, কারোর নীলে হরফে, কারোর বিভিন্ন হরফে বিভিন্ন কালারে লেখা থাকে। ইয়ে মুমিনদের স্তর অনুযায়ী কালার দেখা যায়। এখানে আরো অনেক কথা আছে ভিতরে, সেসব কথা পরে আলোচনা করা হইবে। মুমিনদের যে স্তর, ওই স্তর অনুযায়ী কালার দেখা যায়। মুমিনদের সবার স্তর একই বরাবর না, স্তরের এখানে মারি পেঁচ আছে, কারোর স্তর অনেক ঊর্ধ্বে, কারোর স্তর মিডিয়ামে, কারোর স্তর আবার সর্বনিম্ন। মুমিন তো তিন প্রকারের। তো এই হচ্ছে ইমানের হিস্টোরি, যার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম এক হাদিস মোবারকে তিনি এরশাদ ফরমায়া তাহার সেই মহাপবিত্র জবান দ্বারাই क्या ফরমায়া, আত-তরিকাতু আহওয়ালি, অর্থাৎ উনি ফরমায়া তরিকাত আমার কার্য। তো ये কার্য কি? এই কার্য হচ্ছে নিজের ভিতরে যে কাম ক্রোধ লোভ হিংসা বা গীবত অহংকার মদ মোহ যা কিছু খারাপ বস্তু রয়েছে সেই সমস্ত বস্তুগুলোকে কামেল মুর্শিদের ওসিলায় শেষ করা, এটাকে বলা হয়, এটাকেই বলা হয় কর্ম, কর্ম। তো এই কর্ম কামেল মুর্শিদের ওসিলায় করে এবং কামেল মুর্শিদের ভিতর থেকে নবী পাক খোদ করে। তাই এই হাদিসে বলেছে আত-তারিকাতু আহওয়ালি, অর্থাৎ তরিকাত আমার কার্য, কার্য। কারণ ওনার সঠিক নায়েবের মাধ্যমে যখন কোনো ব্যক্তি রিয়াজাত করে, সাধনা করে, আধ্যাত্মিক জগতের মধ্যে সামিল হয়ে যায়, তখন উনি খোদ সেই ব্যক্তিকে তালিম দেয়। কথা বোঝা গেছে? এই হাদিসের মেন গুড় তত্ত্ব। এখন শুধু এই না তো, এরপরে উনি আরো হাদিস বলিস তো, উনি কি বলেছে আরো আরো হাদিস ফরমায়া, যে যে হাদিসে উনি ফরমাইছে আল হাকিকত আহওয়ালি, কি বলে হাকিকত আমার উচ্ছ্বাস। তো উচ্ছ্বাস হচ্ছে কি, যখন ওই ব্যক্তি নিজে দেখতে পায় যে তার দিলের মধ্যে আল্লাহু আল্লাহু শব্দ হচ্ছে, শুনতে পায় এবং চোখে দেখতে পায় যে তার দিলে আল্লাহু ইসমে আজম খোদাই করে লেখা হয়ে গেছে, তা তখন ওই ব্যক্তি আনন্দই কি কি হয়, আনন্দ সেটা নাচতে থাকে। এই জন্যই এটাকে উচ্ছ্বাস বলা হয়েছে। উচ্ছ্বাস মানে এটা হচ্ছে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ হইতে উম্মত, তার উম্মতদের উৎসাহ। কথা বোঝা গেছে? এই হাদিসের মূল মানে হচ্ছে এটা। ভাই উনি তো তরিকাত জগৎ সম্পর্কে, শরিয়াত জগৎ সম্পর্কে, মারিফত, হাকিকত সমস্ত জগৎ খুলে দিয়ে গেছে, এখানে কোনো কিছু গোপন রাখিনি। এখন মানুষ যদি এই হাদিসগুলো বোঝার চেষ্টা না করে, এই হাদিসের মধ্যে উনি আসলে কি বলতে চাইছে সেই জিনিসগুলো যদি মানুষ বোঝার চিন্তা ভাবনা না করে, তো এ ব্যাপারে তো ওনার কোনো ত্রুটি না, ত্রুটি আমাদের। কারণ আমরা এই তিন কুড়ি তেরো ফেরকার মাধ্যমে বিভিন্ন জায়গায়, বিভিন্ন কায়দায়, বিভিন্ন মতে, বিভিন্ন যুক্তির মাধ্যমে চলতেছি। তো গলতি ভুল কাদের? ভুল তো আমাদের না। এই ইমানি ব্যাপার এত সোজা জিনিস না, ইমানি ব্যাপার বহুত কঠিন ব্যাপার। তাই এখানে এই আসল ইমানদার সেই ব্যক্তি যে ব্যক্তির কলবে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত খোদ ইসমে আজম লিখে দিয়েছে, সেই ব্যক্তি হচ্ছে আসল ইমানদার। আর নচেত অন্য কোনো ব্যক্তি ইমানদার নয়। কারণ পরিষ্কার কোরআন শরীফে বলা হয়েছে না, আল্লাহ বলি যে আমি ইমানদার তাহাকে মানি যাহার দিল কিংবা কলব আমার জিকিরে শামিল হয়। এ মুখ জবানে জিকির দ্বারা মুখ জবানের ইবাদতকারী কিভাবে ইমানদার দাবি করতেছে তারা, আমি কিছু বুঝলাম।
এই মুখ জবানে ইবাদতকারী যদি ইমানদার হইতে পারতো, তাহলে ও সূরা হুজুরাতের মধ্যে যে ও আরবিদের যে কথাটা আল্লাহ পাক বলেছে, সবাই ভালোভাবে ইয়াদ করো, ওখানে বলছে তারা এখনো ইমানদার বা মুমিন হতে পারেনি, কেবল মুসলমানের আনুগত্য স্বীকার করিয়েছে। তাহলে এখানে পরিষ্কার বোঝা যায়, যখন আমরা এই জাহিরগত মুখ জবানি ইবাদত বন্দিগিরি আদায় করা করিব বা করার লায়েক হব, তখন কেবল একজন মুসলিম হিসাবে গণ্য হওয়া যায়, মতলব যেটাকে বলা হয় ইসলামের আনুগত্য স্বীকার করা। কিন্তু ইসলামের যে আরকান, মানে দিন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত যে সমস্ত আরকান রেখেছে, যে ইমান, একিন, মকিন, তারপর মুত্তাকি, এই যে সমস্ত আরকান রাখা গেছে না, এরপরে ফানাফির শেখ, ফানাফির রাসুল, ফানাফিল্লাহ, বাকাবিল্লাহ, এরপরে যে এইটা অলিদের স্তর, এইসব আরকান তো এর মধ্যে কিচ্ছু নেই না। ই মুসলিম পর্যন্ত লিমিট রয়েছে এখানে। তাই এখানে বলা হয়েছে কি, ইকরারে রুম বিল লিসান অতসদিকুম বিল কলব। ইয়ে জবান, জবান লিসান মানে জবান, জবানকৃত ইবাদতে কেবল ইকরার করা হচ্ছে, যেটাকে আনুগত্য বলা যায়। কিন্তু এর ভিতরে যাইয়ে যদি কোনো কিছু শেখার ইচ্ছা করা যায়, তো অতসদিকুম বিল কলব, কলবি ইবাদতে থেকে। দিন ইসলামের মূল বস্তু হচ্ছে দুইটা, এটা হচ্ছে জাহির আর একটা হচ্ছে বাতিন। এ কথা কোরআন শরীফে আল্লাহ বলিতেছে সূরা মতলব ইয়ে তোমার মায়দার মধ্যে, সূরা মায়দার মধ্যে পরিষ্কার ভাবে উনি বলিতেছে যে তোমাদের জন্য দুইটা রাস্তা নির্ধারিত করা হয়েছে, এটা সাধারণ রাস্তা, এটা অসাধারণ রাস্তা। সাধারণ রাস্তা আমাদের এমুক জবান, আর অসাধারণ রাস্তা ভিতরে, যেটা আমাদের বাতিনি ব্যাপার স্যাপার আমরা দেখতে পাইনি, শুনতে বুঝিনি। এইটা জানাশোনা বোঝার জন্য তো ওসিলার দরকার। এখানে তো এই কারণে উনি সূরা মাইদার মধ্যে ফের আবার বলেছে পঁয়ত্রিশ নম্বর আয়াতে, কি বলেছে ওসিলা সম্পর্কে কথা বলেছে, বিশ্বাসী গুণের জন্য ওসিলা তালাশ করতে বলেছে। যখন বিশ্বাসী হয়ে যাবে, পুরা মুসলিম হয়ে যাবে, সেই ব্যক্তি বিশ্বাসী হয়। কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে ইমানদার, আসল ইমানদারের হওয়ার মূল হিসাব কিতাব। যাই হোক, আজকের আলোচনা আমার মনে হয় অনেকটা লম্বা হয়ে গেছে, এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো বিষয় কিছু আলোচনা দলিল প্রমাণ সহ দার্শনিক হিসাব অনুসারে করা হইবে ইনশাল্লাহ, যদি মুর্শিদ দয়া করে।